রাত ৮টা থেকে ৯টার মধ্যেই কিন্তু আরেকটি প্রথম ককটেলটি বিস্ফোরণ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো স্টেশনটি রয়েছে সেই মেট্রো স্টেশনের ঠিক সামনে এবং সেখানে একজন ব্যক্তি কিন্তু আহত হয়েছেন। তিনি মোটরসাইকেলে যাওয়া অবস্থায় কিন্তু তার মোটরসাইকেল নিচে সেই ককটেলটি বিস্ফোরণ হয়ে যায় এবং সেখানে কিন্তু তৎক্ষণাৎ তিনি আহত হন। যে রোকেয়া হল রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন, সেই রোকেয়া হলের সামনে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে ডাকসুর সেই সমাবেশ শেষ হওয়ার পরপরই কিন্তু ডাকসুর নেতা ভিপি যিনি রয়েছেন সাদিক কায়েম, তিনি সেই ঘটনাস্থল পরিদর্শন করেন এবং তিনি এর সাথে যারা জড়িত রয়েছেন, তিনি ছাত্রলীগের কথা বলেছেন, আওয়ামী লীগের কথা বলেছেন, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার কথা তিনি উল্লেখ করছেন। একই সাথে দর্শক, এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু দুই দুই জায়গাতেই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং অনেকেই দাবি করছেন যে এত নিরাপত্তার চাদরে ঘেরা থাকা সত্ত্বেও ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ বা তাদের যে অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে তারা কিভাবে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটায় এবং নিরাপত্তা নিয়েও কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন তুলছেন। এই বিষয়ে কিন্তু আমরা তাদের সঙ্গে কথা বলেছেন এবং তারা আমাদেরকে কিন্তু এমনটাই জানিয়েছেন। এবং গত 24 ঘন্টার যদি আমি আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি যে তাদের এই যে ঢাকা লকডাউন যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে পালন ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু তারা ঢাকা শহরে গত 24 ঘন্টাতে মোট 19টি ককটেল বিস্ফোরণ করেছে এবং পাশাপাশি 9টি বাসে কিন্তু তারা আগুন দিয়েছেন এবং সেখানে কিন্তু একজন নিহত হয়েছেন, এমন ঘটনা কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং একটু আগে কিন্তু তেজগাঁও যে রেল স্টেশন রয়েছে সেখানে কিন্তু আগুন দেওয়ার ঘটনা আমরা শুনেছি এবং পাশাপাশি একটু আগে আমাদের কাছে খবর এসেছে যে কারওয়ান বাজারের একটি ভবনের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে এবং তারা যে কোনো ভাবেই তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল ঢাকা লকডাউন, সেটি কিন্তু তারা নৈরাজ্য এবং সন্ত্রাসী সৃষ্টি করার পায়তারা শুরু করেছে এবং সেই বিষয়ে তারা আগাম জানান দিচ্ছেন। এবং আরেকটি